এরকম বৃষ্টি ভেজা শীতকালে কুয়াশা ভরা সারাদিন একদম অন্ধকার করে থাকা নিম্নচাপ, তার উপর আর এত সুন্দর ওয়েদারে বাঙালির প্রিয় খিচুড়ি না হলে কি একদম জমে? একদম জমে না। তো যাই হোক, আজকে বানিয়ে ফেলবো খিচুড়ি, তার জন্য তো সমস্ত কিছু একদম রেডি করে নিয়েছি। তো এদিকে ডিম ভাজি করব, বেগুন বেগুনি বানাবো, আর হচ্ছে পাঁপড়। আর খিচুড়িতে সব রকম সমস্ত রকম সবজি দিয়ে বানাবো। তো সমস্ত সবজি দিয়ে কেটে নিয়েছি, বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, আর দেবো বিনস, কুমড়ো, গাজর, আলু, আর হচ্ছে দেবো মটরশুঁটি। তো এগুলো সব ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এদিকে বেগুনগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো তারপরে আমি কেটে কুটে সব রেখে এদিকে উনানটা ধরিয়ে দেবো, কারণ আজকে উনানের মধ্যে রান্না করব। তো উনান ধরিয়ে বসিয়ে দিলাম একটা হাঁড়ি। তো হাঁড়ির মধ্যে একটুখানি তেল দিলাম। তো ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো একটু পাঁচফোড়ন, এই পাঁচফোড়ন না জিরে। তো জিরে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি ধুয়ে রাখা বাদশাভোগ চালগুলো দিয়ে দেবো। তো আজকে খিচুড়িটা কিন্তু বাদশাভোগ চালেরই বানাবো। তো বাদশাভোগ চাল দেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে রাখা ডাল, মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে রেখেছিলাম, তো ওইগুলোও দিয়ে দেবো। তো দেওয়ার পর কিছুক্ষণ এটা ভালো করে কষাবো চাল ডালটা। তো কিছুক্ষণ কষাবো ভালো করে। তো কষানোর পরে হচ্ছে আমি এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এমনিতে আতপ চালের খিচুড়ি খেতেও বেশ ভালো লাগে। তো আজকে মনে হলো না একটু বাদশাভোগ চালের খিচুড়ি বানাই। বাদশাভোগ চালের খিচুড়িটাও কিন্তু আমার আতপ চালের থেকে বেশি খেতে ভালো লাগে। তো যাই হোক, তো খিচুড়ির মধ্যে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো লবণ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ওটাকে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর যেহেতু বাদশাভোগ চালের হবে তো বেশিক্ষণ সিদ্ধ হতেও সময় লাগবে না। তো এই তো কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখি এদিকে আমার চাল ডালটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এটাকে আমি হাঁড়িটাকে এবার নামিয়ে নেবো। তো হাঁড়ি নামানোর পরে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াই বসিয়ে আমি একে একে সব ভাজাভুজিগুলো করে নেবো। তো কড়াই তেল দিয়ে প্রথমে পাঁপড়গুলো ভাজা করে নিচ্ছি। তো পাঁপড় ভাজা হয়ে গেলে তারপর আমি বেগুনিগুলো ভাজা করব। তো একে একে এই তো আমার সমস্ত পাঁপড় ভাজাও হয়ে গেল। তো আমি তারপরে দিয়ে দিলাম বেগুনিগুলো ভাজা করে নেব। তো খিচুড়ির সঙ্গে এই বেগুনি, পাঁপড়, তারপর হচ্ছে মানে ডিম ভাজা, এইসবগুলো হলে খেতে বেশ খিচুড়িটা ভালো লাগে। অন্য কোনো সবজি দিয়ে কিন্তু খেতে আমার খিচুড়ি একদম ভালো লাগে না। আর মাছ ভাজা থাকলে তো আরও ভালো লাগতো, যেহেতু মাছ ছিল না তাই বাদ ওটা। তো তারপরে বেগুনিগুলো হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তেজপাতা, পাঁচফোড়ন। তো তারপরে আমি সবজিগুলো একে একে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো সমস্ত সবজি দেওয়ার পর লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মানে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি পেঁয়াজ আর আদা বেটে রাখা, একটু ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে তো আমি সবজিটাকে নামিয়ে রেখে দেবো সাইডে। তো এই তো আমার সবজি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো নামানোর পর আমি হাঁড়ি আবারও বসে দিলাম। তো হাঁড়ি মানে তারপরে কিছুটা চাল আরও কিছুটা সিদ্ধ হওয়ার পর দিয়ে দিলাম বাঁধাকপি। তো বাঁধাকপি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা খুলে দেখি তো সমস্ত কিছুটা সবজি সিদ্ধ হয়ে গেছে। তো তারপর আমি কষিয়ে রাখা যে সবজিগুলো সবগুলো দিয়ে দেবো। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও দশ পনেরো মিনিট ফোটাবো। তার এমনিতেই যে এত সাদা দেখাচ্ছে, এত ধোঁয়া হচ্ছিলো, ধোঁয়া মানে কী যে একটা ভাব উঠছিলো, পুরো সাদা হয়ে গেছে। তো যাই হোক, শেষে মটরশুঁটি আর গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। তো এই তো আমাদের পুরো খিচুড়ি রেডি, খেতেও বসে গেছি। তো আজকের মতো বাই বাই।